বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবের টপ ক্লাস একটা কোম্পানি, নাম্বার ওয়ান একটা company, EL SEIF engineering contracting company. এটা সৌদি আরবের one of the best company. Al Saif engineer কোম্পানির কাজ বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল। আমাদের হাতে আলসাইফ কোম্পানির ভিসা অনেকগুলো ক্যাটাগরিতে লোক হায়ার করবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। মনোযোগ সহকারে দেখবেন কি কি পদের জন্য লোক হায়ার করবে এবং আপনাদের সুযোগ সুবিধা কি পাবেন, স্যালারি কত পাবেন, সকল কিছু ভিডিওতে বলবো। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আলসাইফ ইঞ্জিনিয়ারিং কোম্পানি এটা সৌদি আরবের মোস্ট ভ্যালুয়েবল একটা কোম্পানি। এটা অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে। এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরের জন্য লোক হায়ার করতেছে। সরাসরি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী 20 ও 21 মে ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আগামীকাল থেকে ফ্রি সিলেকশন চলছে। অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন করে দেন আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউ করতে হবে। উইদাউট ফ্রি সিলেকশন কেউ এই কোম্পানিতে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। তবে যদি কেউ বিদেশ ফেরত থাকেন, আপনি এই ট্রেডগুলার যে কোনো কাজের প্রতি পারদর্শী হন, আপনার সার্টিফিকেট থাকে, দেন ওয়েল আপনাকে ফ্রি সিলেকশন করতে হবে না। আপনার ডকুমেন্টস এবং কাজের সার্টিফিকেট, পাসপোর্ট জমা দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে ফাইনাল ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করব। তবে লোকালি যারা আছেন তারা অবশ্যই ফ্রি সিলেকশন করতে হবে আগে, ফাইনাল ইন্টারভিউর আগে ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে হবে। যা হোক, টোটালি 23টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে আলসাইফ ইঞ্জিনিয়ারিং কোম্পানি। বাংলাদেশে সরাসরি ডেলিগেট আসবে ইন্টারভিউ নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। অলমোস্ট 6-7টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে সকল পদের জন্য। যেমন আপনার ট্রেড, সার্জেন্ট, ফোরম্যান, তিনটা পদের জন্য লোক হায়ার করবে। সেক্ষেত্রে আমরা দেখব কোন কোন ক্যাটাগরিতে লোক হায়ার করবে আলসাইফ ইঞ্জিনিয়ারিং কোম্পানি। শুরুতেই মেশন হায়ার করবে এই কোম্পানিতে। ব্লক মেশন হিসেবে লোক নেবে। এখানে ব্লক মেশন যারা আছেন তাদের স্যালারি দেবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবারও দেবে কোম্পানি। ফ্যান্টাস্টিক, থাকা খাবার অল ফ্রি আছে ভাই এই কোম্পানিতে। ব্লক মেশন হিসেবে যারা যাবেন তাদের স্যালারি 950 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। 2 নম্বরে লোক হায়ার করবে সার্জেন্ট মেশন ব্লক। মেশন ব্লকের উপরে সার্জেন্ট নিবে। এখানে স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। দেন 3 নম্বরে হায়ার করবে ব্লক মেশন ফোরম্যান। ফোরম্যান পদের জন্য হায়ার করবে, স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন 4 নম্বর লোক হায়ার করবে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার হিসেবে স্যালারি দেবে 950 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আর ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা মোটামুটি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন, কেননা কোম্পানি যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। আপনারা তথ্য জানতে পারেন কোম্পানি সম্পর্কে। এলসাইফ, ELSEIF, EL SEIF engineering company. মূলত স্পেলিংটা হবে ELSEIF, এলসাইফ। এই এলসাইফ, আলসাইফ না, আলসাইফ একটা কোম্পানি আছে, এলসাইফ একটা কোম্পানি আছে, ELSEIF, এলসাইফ এই কোম্পানিটা। যা হোক, শাটারিং কার্পেন্টার 950 রিয়াল দিবে, থাকা খানা অল ফ্রি দিবে, 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন। দেন শাটারিং কার্পেন্টার সার্জেন্ট হায়ার করবে, স্যালারি 1500 রিয়াল দিবে, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ফোরম্যান হায়ার করবে শাটারিং কার্পেন্টার, স্যালারি 2200 সৌদি রিয়াল, ডিউটি 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। দেন 7 নম্বরে লোক হায়ার করবে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। দেন স্টিল ফিক্সার সার্জেন্ট হায়ার করবে, স্যালারি 1500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। স্টিল ফিক্সার ফোরম্যান হায়ার করবে, স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি দিবে, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন 10 নম্বরে লোক হায়ার করবে স্কাফোল্ডিং। স্কাফোল্ডিং হিসাবে আপনাদের স্যালারি দিবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। স্কাফোল্ডিং সার্জেন্ট হায়ার করবে, same salary 1500 Saudi Riyal, duty হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। স্কাফোল্ডিং ফোরম্যান হায়ার করবে, স্যালারি 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। দেন 13 নম্বরে লোক হায়ার করবে রিগার। রিগার এখানে স্যালারি দিবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। রিগারের স্যালারিটা যথেষ্ট ভালো, এখানে 1300 সৌদি রিয়াল বেসিক স্যালারি, ভালো টাকা ইনকাম করা যাবে এটা থেকে। 14 নম্বরে লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান পদের জন্য যারা যাবেন তাদের স্যালারি 1300 সৌদি রিয়াল দেবে, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। ইলেকট্রিশিয়ানের স্যালারিটা যথেষ্ট ভালো, এখানে 1300 সৌদি রিয়াল দিবে, 8 ঘন্টার জন্য ওভারটাইম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন ইলেকট্রিশিয়ানরা।
তবে ইলেকট্রিশিয়ান ভাই যারা আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুবর্ণ সুযোগ। যারা ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে ইলেকট্রিশিয়ান পদের জন্য আপনারা যেতে চাইছিলেন, আমার কাছে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, তাদের জন্য একটা সুখবর ভাই, আপনারা আলসাইফ কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। যথেষ্ট ভালো স্যালারি, অলমোস্ট আপনার ন্যাশনাল পার্টনার্স কোম্পানি থেকে কিন্তু 200 রিয়াল স্যালারি বেশি এই কোম্পানিতে। ইভেন থাকা খাবার অল ফ্রি আছে ন্যাশনাল পার্টনার্সের মতোই, তবে স্যালারিটা এখানে একটু বেশি, বেশি টাকা ইনকাম করতে পারবেন। কোম্পানি যথেষ্ট বড় কোম্পানি, সেই হিসেবে আপনাদের জন্য একটা সুযোগ ইলেকট্রিশিয়ান ভাইরা, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। দেন ইলেকট্রিশিয়ান সার্জন হায়ার করবে, স্যালারি দেবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন অবশ্যই। ইলেকট্রিশিয়ানের উপরে ফোরম্যান হায়ার করবে, স্যালারি দেবে 2500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারও দেবে কোম্পানি, ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন 17 নম্বরের লোক হায়ার করবে প্লাম্বার। প্লাম্বার হিসেবে যারা যাবেন স্যালারি দিবে 1300 সৌদি রিয়াল, যথেষ্ট ভালো স্যালারি। 8 ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্লাম্বার সার্জেন হায়ার করবে, স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। দেন ফোরম্যান হায়ার করবে প্লাম্বারের উপর, স্যালারি দিবে 2500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। 20 নম্বরে লোক হায়ার করবে পাইপ ফিটার। পাইপ ফিটার হিসেবে যারা যাবেন স্যালারি দেবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। লোক হায়ার করবে ফোরম্যান পাইপ ফিটার উপর, ফোরম্যান নিবে, স্যালারি দেবে 2500 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। তবে পাইপ ফিটারের এখানে সার্জেন নিবে না, ফোরম্যান এবং পাইপ ফিটার ক্যাটাগরিতে যেতে পারবেন আপনারা। 22 নম্বরে লোক হায়ার করবো ওয়েল্ডার। ওয়েল্ডার ভাইদের জন্য সুখবর, যারা ওয়েল্ডার আছেন তারা যেতে পারবেন এলসাইফ কোম্পানিতে। স্যালারি দেবে 1300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভালো টাকা আর্নিং করতে পারবেন। ভালো, যথেষ্ট ভালো স্যালারি দেওয়া আছে ওয়েল্ডারদের। 1300 রিয়াল বেসিক হলে আপনারা মোটামুটি ওভারটাইম করে মোটামুটি 2200-2300 রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। যথেষ্ট বড় এবং ভালো একটা কোম্পানি, যে থাকা খাবার অল ফ্রি আছে, আপনারা চাইলে যেতে পারেন। আর অ্যাট লাস্ট লোক হায়ার করবে welder charge hand. Welder charge হ্যান্ডের স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি দেবে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এই সকল ক্যাটাগরিগুলোর জন্য আপনারা যেতে হলে অবশ্যই আপনাদের কাজের প্রতি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। মিনিমাম আপনার ট্রেডের উপর কোর্স থাকলেই চলবে, আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তবে বিদেশ ফেরত যারা আছেন তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ফ্রি সিলেকশনের প্রয়োজন নেই বিদেশ ফেরত ভাইদের জন্য।
আপনারা পাসপোর্ট ডকুমেন্টস অফিসে সাবমিট করলে দেন ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। আর যারা দেশি লোকালি আছেন, কাজের অভিজ্ঞতা আছে মিনিমাম 4 থেকে 5 বছর কাজের প্রতি অভিজ্ঞতা, তারা সরাসরি অফিসে চলে আসবেন। আপনারা অবশ্যই ফ্রি সিলেকশন করতে হবে। আর ফিজিক্যালি কাজের অভিজ্ঞতা অথবা আপনারা ট্রেডের উপরে কোর্স করা আছে এরকম কেউ যদি থাকেন, দেন আপনিও ইন্টারভিউ করতে পারবেন এই কোম্পানিতে। ট্রেড কোর্স থাকলে চলবে, আপনাকে ইন্টারভিউ করতে পারবেন, আপনারা ইন্টারভিউ করার সুযোগ পাবেন। আর যারা কাজের প্রতি দক্ষতা অভিজ্ঞতা আছেন, দেশি এবং বিদেশ ফেরত, তারা সকলেই এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। যথেষ্ট ভালো এবং বড় একটা company EL SEIF Engineering company, Saudi arab one of the best company. 2 বছরের চুক্তি অবশ্যই নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন এই কোম্পানিতে, লং টাইম থাকতে পারবেন এবং স্টেবল একটা স্যালারি আর্নিং করতে পারবেন। আপনারা এই কোম্পানির লং টাইম সার্ভিস করার পরেই ভালো টাকা কিন্তু আপনারা পাবেন। সার্ভিস হিসাবে আসার সময় অলমোস্ট ধরে নেন নাজমা পার্টনার্সে আপনারা যেমন পেতেন এই কোম্পানি থেকে সেম পাবেন, কেননা এই কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো একটা কোম্পানি, রেপুটেড কোম্পানি। আর সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। আপনাদের বয়স সীমাটা 21 থেকে 40 পর্যন্ত যেতে পারবেন। সকল ট্রেডের জন্য সেম বয়স 21 থেকে 40। তবে অবশ্যই আপনারা যদি বিদেশ ফেরত থাকেন সেক্ষেত্রে 42, 43, 44 অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, নো প্রবলেম। দেশি লোকালি কেউ যদি থাকেন যে আপনার কাজের প্রতি অভিজ্ঞতা আছে, সেও কিন্তু 41, 42 ইন্টারভিউ করতে পারবেন। তবে আমার মাধ্যমে আমি করাই দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন। কোম্পানি নিয়ে বলতে গেলে আসলে তেমন বলার কিছু নেই ভাই, নাম্বার 1 একটা কোম্পানি, আপনাদের জন্য ভালো একটা সুযোগ, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে, খুব ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমরা ফ্রি সিলেকশন করতে এসেছি আগামী 19 তারিখ পর্যন্ত, আগামী 19 তারিখ অবধি ফ্রি সিলেকশন চলবে। সরাসরি অফিসে চলে আসবেন, পাসপোর্ট এবং কাজের প্রতি অভিজ্ঞতা সনদ যদি থাকে, এই সকল কিছু নিয়ে আপনারা অফিসে চলে আসবেন ইনশাল্লাহ। ভালো একটা কোম্পানির কাজ, আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন। অনেকগুলা ট্রেডের জন্য লোক নিবে, সেক্ষেত্রে আপনারা মোটামুটি সকল ট্রেডে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং যারা যেতে চান আমাদের অফিসে চলে আসবেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. আমি শফিক রাদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।